সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা গোবিন্দশ্রী গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁসের খামার করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই ভাই। তার সেই সফলতার গল্পই শুনবো সেই খামারি ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটির খামারের ঘরটা দেখছেন, এখানে তিনি হাঁসগুলো রাখেন। ওনার এখানে কী জাতের হাঁস আছে, কি কীভাবে লালন পালন করেন এবং বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং কী জাতের বাচ্চা সংগ্রহ করছেন এবং খামারি হ্যাচারি মালিকের কাছ থেকে কতটুকু সাড়া পাইছেন বা সহযোগিতা পাইছেন, সেই কথাগুলোই শুনবো সেই খামারির কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলা রফিকুল ইসলাম।
আপনার নাম কি? হ্যাঁ, রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
তো আপনি তো হাঁস পালন করে থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আট আছে না বাইশশো, হাজার বাইশশো, বাইশশো মতো, বাইশশো।
হ্যাঁ, এক হাজার বাইশশো হাঁস আছে, বাইশশোর মতো, দুই হাজার বাইশশোর মতো হাঁস আছে আপনার। আপনি কয়দিনকার বাচ্চা কিনে সংগ্রহ করছিলেন?
এই একদিনের দুদিনের দিনে লিয়ে আমরা বাচ্চা।
নিয়ে আসেন আর কি।
হ্যাঁ, মদন জাহাঙ্গীর মান, মদন জাহাঙ্গীর মান্না গাছ তো
এই এটা এই বাচ্চাগুলো কার কাছ থেকে আনছিলেন? মান্নার কাছ থেকে আর কি। প্রিয় দর্শক, ওনার কথাগুলো বুঝতে কিন্তু উনি একটু সমস্যা হচ্ছে, আমি আপনাকে রিপ্লাই করে দিচ্ছি। উনি মদন জাহাঙ্গীরপুর মান্না ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করছেন এবং সে বাচ্চাগুলো একদিনকার বাচ্চা সংগ্রহ করছেন, সেই কথাগুলো বললেন জাহাঙ্গীর ভাই, আমাদের এই খামারি ভাই। আচ্ছা, আপনি একদিনকার বাচ্চা সংগ্রহ করলেন, ওই একদিনকার বাচ্চা সংগ্রহ করাতে উনি যেসব পরামর্শ দরকার আছে হাঁস পালনের, উনি কতটুকু সারা সহযোগিতা করতেন আপনাদের?
সহজ করা লাগে ততটুকু আছে। আর আমি আন্য লাভবানই আছি ওনার কাছ থেকে বাচ্চা আন্য।
সহযোগিতা করছেন।
হ্যাঁ, আমি আজ হাসপাতাল বোধ কুড়ি বাইশ বছর ধরে নিজেও হারলেও এই বাচ্চা ওনার কাছ তো শুরু হচ্ছে, হ্যাঁ শুরু হচ্ছে।
ওনার থেকে আনা শুরু করছেন।
হ্যাঁ,
ওনার খামারটি তো বিশ পঁচিশ বছর বা তারও বেশি হবে ওনার খামারটি প্রতিষ্ঠিত, সেই হিসেবে আপনি ওনাকে ওনাকে বলছেন ওখান থেকে বাচ্চা আনার পর আপনি লাভবান হয়েছেন।
হ্যাঁ,
খামারের অভিজ্ঞতা আপনার বিশ থেকে বাইশ বছর বেশি।
বাইশ বছর।
প্রিয় দর্শক, খামারের অভিজ্ঞতা, খামারে যেভাবে বলেন খামারের অভিজ্ঞতা বিশ থেকে বাইশ বছর, উনি বিশ থেকে বাইশ বছর হাঁস পালন করে থাকেন এবং প্রতিবারই যে যখনই হাঁসের বাচ্চা প্রয়োজন হয় তিনি মান্নান ভাইয়ের কাছ থেকে হাঁসের হাঁসের বাচ্চা সংগ্রহ করেন এবং এখান থেকে বাচ্চা উনি লাভবান হয়েছেন। এবং আরেকটা কথা না বললে নয়, উনি যে শুধু উনি খামারটি করতে গিয়ে হাঁসের বাচ্চা সংগ্রহ করার কথা বলেছেন এমন কথা নয়, উনি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে গিয়ে উনি বিভিন্ন খামারিদের পরামর্শ দিয়েছেন যে মান্নান ভাইয়ের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করে থাকেন। আমি ইতিপূর্বে শুনছি মান্নান ভাই উনি হাঁসের বাচ্চা তুষ পদ্ধতিতে বাচ্চা ফোটান। হ্যাঁ, তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং পিওর। তার ওদের তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে হাঁসের খামার করলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়। খামারিরা এই জন্য তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন। তো আপনি তো হাঁসের বিভিন্ন রোগবালাই সম্পর্কে যে সমস্যাগুলো হয়ে থাকে সে সম্পর্কে মান্নান ভাই করে থাকেন। আপনি এখানে দুই হাজার থেকে বাইশশো হাঁস আছে, সব টোটাল মিলে আপনার কতগুলো ডিম দেয় প্রতিদিন?
এই আঠারোশো সাড়ে আঠারোশো এরকম উনিশশো এরকম মধ্যে বাইরে আসি আপ ডাউন করে।
হ্যাঁ, এরকম আর কি, মানে আপ ডাউন হয় আর কি। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের যে আঠারো বাইশশো দুই হাজার থেকে বাইশশো বাইশশো হাঁস আছে, এই হাঁস থেকে প্রতিদিন আঠারো থেকে সাড়ে আঠারোশো ডিম দিয়ে থাকেন। এবং সেই ডিমগুলো কোথায় দেন আপনি?
এই ডিমগুলা এই মান্না বাই নেয় আর বারোশো টাকা দর ধরে আসি।
হুম, মানে বারোশো বারো টাকা পিস দেয়।
হ্যাঁ,
তাহলে আপনি তো অনেক টাকার ডিম বেচছেন প্রতিদিন। তাহলে আপনার প্রতিদিন খরচ কীরকম হচ্ছে প্রতিদিন?
খরচ আছে, খরচ তো মনে করেন যে এই আশটির তলে মনে করেন দিন হাঁচি হাজারটার মতন সাত হাজারটার মতো খরচ যায়,
তা কতটা খরচ হয় প্রতিদিন? ছয় সাত হাজার বা আট হাজার টাকা এরকম খরচ যায়।
খরচ যায়।
তাছাড়া সব মিলে আপনি অনেক টাকায় তো লাভবান হতে পারেন, দুই বিশ হাজার টাকা।
এই আট দশ হাজার টাকা লাভবান হওয়া যায় যদি অন্য সমস্যা না থাকে।
হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারে যেভাবে বললেন যে কম বেশি হয়, এমন এক সময় আঠারোশো আছে, একবার একশো পনেরোশো আছে, এমন ষোলোশো আছে, এইভাবে আপ ডাউন করে থাকে। এইভাবেই উনি খামারের এখান থেকে যে পরিমাণ লাভবান হয়, প্রতিদিন পনেরো থেকে ষোলো হাজার বা আঠারো টাকা আঠারো হাজার টাকা ডিম বিক্রি করেন। এই ডিমগুলো যে টাকা ডিম বিক্রি করেন সেই ডিম ডিম থেকে বাচ্চা ফোটান আমাদের সেই মান্নান ভাই, যিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে। আপনি কেন তিন কিলোমিটার পদ্ধতির হাঁসের বাচ্চা সংগ্রহ করেন না বা কেন করেন?
মেশিনের বাচ্চা এনে ভালো না, বুঝছো? এই যে এরা বাচ্চারা হুডা, এই বাচ্চারা ভালো, এটা মনে হয় যে আমরা আইনে গুণমান হাইছি, আর মেশিনের দা এটা রোদে আলো লাগলে বাদে বিষয়টা লাভবান হওয়া যায় না।
হ্যাঁ, ও বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, উনি যেভাবে বললেন যে মেশিনের বাচ্চা বেশি একটা বেশি একটা ভালোই না ভালো না, তুষ পদ্ধতির বাচ্চা ভালো, এজন্য ওনারা মেশিনের বাচ্চা আনছিলেন, সে বাচ্চাদের ধরা খাওয়ার পরে পরে তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করছেন, সেখান থেকে তিনি বাচ্চা বড় করার পরে যা ডিম আসছে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়। আপনি কি মনে করেন যে হাঁস পালন করে আপনি লাভবান হতে পারছেন বা আপনি?
হ্যাঁ, লাভবান হয়েছে মনে হয় আসবো তো কুড়ি বাইশ বছর ধরে আমি হালতেছি।
হুম
হালাতে আমার উদ্দেশ্য হলো মান্না ভাইয়ের কাছ থেকে বাচ্চারা আনছি দেখিয়া আমার আশপালার শুরু শুরু তাকিয়া আমি লাভবান হয়েছি বললে ওখানে কম বেশ মান্না বাইরে আমরা ধরে রাখছি।
হুম
আরে আলোচনা করতে গেলে মান্না বাইরে কই মুখ থেকে আনলে বাচ্চারা আমরা লাভবান হয়ে যায়।
বুঝতে পারছি বুঝতে পারছি। ও ও
পদ্ধতি একটা মনে করেন থেকে আনলে ওষুধ পড়া লাগলে ওটা পরামর্শ পরামর্শ আমরা এনেই বুঝি উনি যে এই।
সব পরামর্শ উনিই দেয় আর কি আর হ্যাঁ, বুঝতে পারছি। প্রিয় দর্শক, ভাই যেভাবে বললেন যে খামারের যেসব সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান করতে গিয়ে যেসব পদক্ষেপ গ্রহণ করতে হয় সে পদক্ষেপগুলো মান্নান ভাই করে থাকেন। তাই খামারিরা যা বাচ্চা নিয়ে থাকেন মান্নান ভাই নিয়ে থাকেন। এবং কোনো নতুন খামারি যারা হাঁসের খামার করছেন তারা হাঁসের খামার করলে মান্নান ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, তাই ওনারা সে পরামর্শ দিয়ে থাকেন। মান্নান ভাইয়ের কাছে বাচ্চা তুষ পদ্ধতির বাচ্চা নিয়ে তারা স্বাবলম্বী হয়েছেন। আপনারা যারা খামার করবেন, খামার করার উদ্দেশ্যে তারা অবশ্যই হাঁসের খামার করতে চান, তারা অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করে হাঁসের খামার করেন। তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আর বিশেষ করে একটা কথা বলি, আমি মান্নান ভাইয়ের কাছে যাব এবং সেখান থেকে তার কাছ থেকে নাম্বারটা নিব এবং ডিসক্রিপশনে তার নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা সেখান থেকে যোগাযোগ করে নাম্বারটা সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।